হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি কুষ্টিয়া জেলার ইবি থানার অন্তর্গত বিখ্যাত সে বালিয়াপাড়ার হাটে। আমি দাঁড়িয়ে আছি বাজারের একেবারে পূর্ব পাশে, যেখানে শুধুমাত্র বাছাইকৃত খামারি উপযোগী গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। জানাবো আজকের বাজারের আমদানি পরিমাণ এবং বেচা কেনা কেমন। আসলে কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর গরু কিন্তু দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে খামারি পালনের উপযোগী গরু, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। আর আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি, অর্থাৎ বলা যায় যে আজকের বাজারের সব থেকে সুন্দর গরু কিন্তু এই দুই আড়ে পাশাপাশি আছে। যতগুলো গরু আছে আপনারা দেখছেন খুবই সুন্দর। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে খামারি পালনের উপযোগী গরু কিন্তু আমদানি করছে যথেষ্ট পরিমাণ। লোকজন দেখার কিন্তু দেখে ভিড় জমে গেছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরুর ভিডিও পাওয়ার জন্য। আপনারা জানেন যে বালিয়াপাড়ার হাট প্রতি সপ্তাহে কিন্তু একদিন বসে, প্রতি শনিবার, একেবারে মেন রোডের পাশাপাশি হাটের অবস্থান। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো ভাই।
ভাই আজকে মোট কয় পিস গরু আনছেন?
বারো পিস।
বারো পিস। আপনি তো প্রতি হাটে এই জায়গাতেই আসেন, অর্থাৎ নর্মালি আপনার এখানে গরু থাকে বারো পিস, তেরো পিস, চোদ্দ পিস এভাবে থাকে, তাই না?
হ্যাঁ, প্রতি হাটে এই জায়গায়। হ্যাঁ, চোদ্দ পনেরো এক গাড়ি করে।
ভাইয়ের বাসার কোথায়,
আমাদের বাসা আছে নিয়ামত বাড়ি,
কোন জেলা এটা?
এটা কুমারখালী থানা, কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া জেলা, কুমারখালী থানা। বেচা কিনা কেমন হয় ভাইয়ের?
ভালো, করলাদের সব বিক্রি করে।
ভালো, তাই না? ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven three four পঁচিশ বিরাশি ষাট।
ষাট। ভাইয়ের নাম?
এটা কুদ্দুস ব্যাপারী, নিয়ামত
আহ বন্ধুরা, আমি যে গরুগুলো আপনারা দেখালাম এখানে মোট বারো পিস গরু আছে। মোহাম্মদ
কুদ্দুস ব্যাপারী, আব্দুল কুদ্দুস।
কুদ্দুস ব্যাপারী, তার সাথে আমরা কথা বলছিলাম। উনি কিন্তু কুষ্টিয়া অর্থাৎ মিরপুর থানার অন্তর্গত। যে সকল সুন্দর সুন্দর গরুগুলো আছে আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখালাম এবং জানাবো দামের বিষয়ে। ভাইয়ের এখানে কয়েকটা গরুর আমরা দাম জিজ্ঞেস করি। প্রথম যে গরুটা একটু দেখাচ্ছিলাম,
ওই মহাজন বলবেন, মহাজন গরুর দাম কত ওই যেটা।
ও না, খুব সুন্দর দুই পিস গরু আছে, আমরা জানবো দামের বিষয়ে, বেচা কিনা কেমন। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু খামারি পালনের উপযোগী গরু আমদানি।
হ্যাঁ
চাচা ভালো আছেন?
হ্যাঁ আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে গরু?
হুম,
তিনটা। বেচা কিনা করতে পারছেন এখনো?
তা বলে আসলাম
তো এটা কেমন দাম বেচছেন চাচা?
কিন্তু পঁয়ত্রিশ চল্লিশ
বলছে
বলি না।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে। খুব সুন্দর সুন্দর গরু বলছেন, এক লক্ষ পঁয়ত্রিশ বা চল্লিশ এভাবে দাম হচ্ছে।
পাঁচ হাজার টাকা আমার জিনিস সব টাকা নেই। আপনি কত আপনার এলাকা আমি বারো বছর ছিলাম।
খামারি উপযোগী পালনের গরু কিন্তু আমদানি হচ্ছে হাটে প্রচুর পরিমাণ।
বেখাম গরু বিশাল গরু। দেখছি গরু বড় হ্যাঁ গরু দেখ
কেমন দাম চাচ্ছেন এটি? দুইশো দশ। কি জাতের এটা?
অরিজিনাল শাহীওয়াল।
শাহীওয়াল। যাচ্ছে এখনো? আজ মোট কটা? পাঁচটা।
ওই করে পড়বো দেখাবো
আর ফোন নম্বরটা জানা আছে?
না।
খুব সুন্দর কিন্তু তিনটা করে খামারি পালনের উপযোগী দেখাশোনা চলছে কিন্তু। আমরা চেষ্টা করবো তাদের সাথে কথা বলে দামের বিষয়ে জানানোর জন্য।
Quality তিন পিস গরু কিন্তু দেখছেন গরুটা, অর্থাৎ হাঁটিয়ে খুব সুন্দর করে।
হয়ে গেল।
সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা গরু আজকে। ভাই আসছেন কোথা থেকে?
এই পাশে বড়ইটুকু।
বড়িটিবা থেকে।
জি হ্যাঁ, কুষ্টিয়া ইবি থানা, শেখপাড়া ইবি থানা।
এটা কুষ্টিয়া জেলার ভিতরে থানা, ইবি থানা নাকি? শেখপুর ইবি থানা, তাই না ভাই? আপনি আলমনগর হাটে আসেন?
আলমডাঙ্গা হাটে কম যায়, আমরা ওই আলাউদ্দিন যাই। Seven
Zero one seven six seven
সাঁত্রিশ চল্লিশ তেত্রিশ।
সাঁত্রিশ চল্লিশ তেত্রিশ। ভাইয়ের নাম?
আমার নাম পিন্টু। দেখেন ভাই দেখেন,
ভাই গরুটার দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ,
ঢুকি।
বেচে কিনা?
বেচা কিনা আঠাইশ হলে বেশি দেবো।
দাঁতে হয়েছে ভাই?
দাঁত দুটো হয়েছে।
দাঁত দুটো হয়েছে। তারপরটা কেমন রাখছেন?
তারপরেটা ওই দামি, তারপরটা বেশি।
ওই দামে?
তারপরটা পঁয়ষট্টি চাচ্ছি, পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
এটা পঁয়ষট্টি যাচ্ছেন। একে যাচ্ছে
নয়টা দাঁত নেই।
ভাই লাস্টের এটা
লাস্টেরটা পঞ্চান্ন চাচ্ছি, পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
যাতে মান কি গরুটা?
ওটা পাবনায়,
পাবনাই। এটা
এটা দেশা,
দেশাল। কেমন দাম রাখছেন এটা?
এটা পঁচিশ হলে দিয়ে দেবো।
একশো পঁচিশ। দাঁতেছে গরুটা?
এটা দাঁত।
বন্ধুরা, আমরা যে সকল গরুগুলো আপনাদের সুন্দর করে দেখলাম, যদি এমন খামারি পালনের উপযোগী, অর্থাৎ এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ এই কোয়ালিটির গরু যদি লাগে, অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের একটা আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, বাচ্চা গরু সহ সব ধরনের গরু।
ভাই এই সালে তোলে।
এমন সুন্দর সুন্দর গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।